স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আজকের আমি এসেছি বরিশাল বাবুগঞ্জ থানার কিসমত চাঁদপাশা ইউনিয়নের শ্রীমন্তরায় গ্রামের চকিদার বাড়ির একটি ঘটনা নিয়ে। এই চকিদার বাড়িতে শাহজাহান নামের এক লোক, তার বাবার নাম কাশেম আলী চকিদার। তারা দুই ভাই বোন। তাদের মধ্যে জমি জমা নিয়ে একটি বিরোধ দীর্ঘদিন যাবৎ ছিল। তবে শাহজাহানের যে বোন ছিল আম্বিয়া বেগম, তিনি খুবই দারিদ্র এবং অসহায়। তার দুটি ছেলে ছিল, একটি মানুষ গুম করে ফেলেছে আর একটি ছেলে ছিল। ওই মহিলা শাহজাহান চকিদারের কাছে জমি পাবে 34% একটি দাগে, সেটা হচ্ছে 29 টাকার জমায়। আরেকটা হলো কাজের জমা। কাজের জমায় 27% জমি তারা ক্রয় করেছিল। সেই ক্রয় সূত্রে সেই 27-এর অর্ধেক তার চাচাতো ভাইরা পাবে এবং আর বাকি অর্ধেক শাহজাহান পাবে। ওই শাহজাহানের অর্ধেকের থেকে তার বোন 3 ভাগের 1 ভাগ পাবে। এবার প্রশ্ন হচ্ছে এটা না দর্শক, আমি আপনাদেরকে বলি, ওই মহিলা তার যে টোটাল জমি তার থেকে 18% 25 পয়েন্ট জমি এক প্রভাবশালী এবং মুরব্বী তারা লিখে নিয়েছে। ওই মুরব্বী ওনার কাছ থেকে 1000 টাকা নিয়েছিলেন জমি রেখে, জমি অর্থাৎ গ্রামের ভাষায় যেটা বলে, যেটা জমি বন্ধক রেখে 1000 টাকা নিয়েছিলেন। কিন্তু তারা তার ওই 1000 টাকা দিয়ে সম্পূর্ণ জমির একটি ভুল দলিল দিয়ে ক্রয় করছে আজ থেকে আরও 50 বছর ধরে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, জমিটা হচ্ছে এই জমিতে লেখা আছে 74 সালের জমির দলিল করেছে। এই দলিলে ওই মহিলা সই দিতে জানে, কিন্তু তার কোনো সই নাই এবং এইখানে একটা টিপ দিছে, সেই টিপের সাথে ওনার যে টিপ তার কোনো মিল নাই, অর্থাৎ ফিঙ্গার যে দিয়েছে এই ফিঙ্গারের সাথে তার কোনো ফিঙ্গারের মিল নাই। এবার আমার প্রশ্ন হচ্ছে, আমি এই দলিল নিয়ে বরিশাল সেটেলমেন্ট অফিসে যাব, যদি ভলিউমে তার নাম থেকে থাকে তাহলে তিনি এই জমি কিভাবে তারা নিল, উনি বিক্রি করেনি, এই জন্য মামলা করবে। দর্শক, জমিটি আমি আপনাদেরকে একটু দেখাই। এই জমিতে শুধু উপরে আছে 50 টাকার একটি স্টাম্পে দাতা, এইখানে প্রত্যেকটা সেক্টরই ভুল। এইখানে দাতা লেখছে, এইখানে গৃহীতা না লেখে দয়া লেখছে, গৃহীতা না লেখে দয়া লেখছে। এইখানে কত সালের দলিল হয়েছে তা উল্লেখ করেনি এবং দলিল জমি কতটুকু বেচছে শুধু সেটুকু এইখানে গাওয়াও নাই। অর্থাৎ এই দলিলটা ভুল দলিল দেখিয়ে তারা আজ থেকে আরও 50 বছর যাবৎ এই জমিটা খাচ্ছে, কিন্তু সেই মহিলা তার কোনো অর্ধদার নাই। সেই ক্ষেত্রে এই জমিগুলো তারা খাচ্ছে। এই গেল এক। আরেক হচ্ছে উনি যে ওনার ভাইয়ের কাছে যে সম্পত্তিগুলো পাবে তারা দিতে অনিচ্ছুক প্রকাশ করায় আজকের এইখানে বৈঠক হয়। সেই বৈঠকে এই যে এসে পর্চাটা আছে, এই এসে পর্চার পরিবর্তে তারা একটি লিখিত পর্চা বাইর করছে যে এই পর্চায় ভুল হয়েছে, তারা সংশোধনী একটি লিখিত পর্চা নিয়েছে যেটা অনলাইন নাই। যারা সালিশ করছে আমি তাদেরকে বলছি যে আমার এই যে অনলাইন পর্চা, এইটার ভ্যালু আছে না এইটার ভ্যালু আছে? সালিশগণ যারা ছিলেন তারা আমাকে বলেছেন দোনোটারই ভ্যালু আছে। আমার কথা হচ্ছে যদি দোনোটারই ভ্যালু থাকবে, এটা যেমন অনলাইন হয়েছে এটাও অনলাইন হবে। যেহেতু এটা অনলাইন হয় নাই, তার মানে এই পর্চাটি ভুয়া। আপনারা দেখেন এই পর্চাটি হচ্ছে ভুয়া, এটা ওনারা নিজেরা লেখায়া এখানে একটা সিল মাইরা ওইখানে পেস্ট করছে। যারা সালিশগণ ছিল তারা সঠিকভাবে বিচার না করে তারা এই পর্চা দেখে ওইখানে সিদ্ধান্ত দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যদি এই লিখিত পর্চারই ভ্যালু থাকবে তাহলে কেন এটা অনলাইন হলো? এই প্রশ্ন দর্শক আমার, আপনার সবাইকে। বাংলাদেশের ভিতরে এমন কোনো বাড়ি নাই যে সমস্ত বাড়িতে এই রকমের কাগজপাতি নিয়ে যদি একজন কম বোঝে তাহলে তার জমি ঠকায়া কিভাবে কখন কোন জায়গায় কিভাবে দলিল করে নেয় তা যারা অসহায় দারিদ্র গরিব মানুষ তারা কিন্তু জানে না। আমি এই দলিল নিয়ে সাবিয়ারের অফিসে যাব, যে যদি আমি মনে করি বা তারা মনে করে যে এই লিখিত পর্চার ভ্যালু বেশি, তাহলে এই পর্চাটি কেন দিল, এই প্রশ্ন আমি ওইখানে সেটেলমেন্ট অফিসে করব। আর যদি তারা বলে আমার এইটার ভ্যালু বেশি, তাহলে এই ব্যাপারে কেন সালিশগণ এইখানে এইভাবে বিচার করলো, তারও একটি বিচারের দাবি আমি আইনের ঘরে তুলব। দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমার সাথেই থাকবেন। আর এই জমি জমা সংক্রান্ত সব তথ্য আমি কিভাবে বাইর করি এটা জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ এবং প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।